নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি আলোচনা করছি 2025 সালের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা, যেগুলো ইম্পর্টেন্ট আছে 2025 সালের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। 1.1-এ কলকাতা বিজ্ঞান কলেজের ইতিহাস গ্রন্থ অন্তর্গত হলো বিজ্ঞান প্রযুক্তির ইতিহাসে নবান্ন নাটকের রচয়িতা বিজন ভট্টাচার্য। নীলদর্পণ নাটক ইংরেজিতে অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত, ঠিক আছে, এবং জেমস লং সাহেবের নামে কিন্তু যেটা প্রকাশিত হয়েছিল, ঠিক আছে। তোমরা মাইকেল মধুসূদন দত্তর নাম লিখবে, ওকে। এখানে পরের প্রশ্ন, ওরিয়েন্টাল সেমিনারি স্থাপিত হয় গৌরীমোহন আঢ্য। 1.4-এ কেশবচন্দ্র সেনকে ব্রহ্মানন্দ উপাধি দেন দেবেন্দ্রনাথ ঠাকুর। তিতুমিরের প্রকৃতির নাম ছিল মীর নিসার আলী। তিকু কথার অর্থ হলো বহিরাগত। আধুনিক ভারতীয় চলচ্চিত্রে পথিকৃত ছিল অবনীন্দ্রনাথ ঠাকুর। মহাবিদ্রোহকে কৃষক বিদ্রোহ বলেছেন শশীভূষণ চৌধুরী। স্বদেশ প্রেমীর গীতা নামে পরিচিত আনন্দমঠ উপন্যাস। ভারতের সর্বপ্রথম ছাপাখানা গড়ে তোলেন পর্তুগিজরা, ঠিক আছে। পরের প্রশ্ন কি বলেছে, ভারতের হাফটন প্রিন্টিং পদ্ধতি পরিচালনা করেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। কংগ্রেস সোশ্যালিস্ট পার্টির প্রথম সাধারণ সম্পাদক ছিলেন জয়প্রকাশ নারায়ণ। রাজস্থান কৃষক বিদ্রোহের বীজ বপন করেছিলেন ভূপ সিং। পরের প্রশ্ন কি বলেছে, 1.5 লালা লাজপত রায় প্রথম সভাপতি ছিলেন ভারতের ট্রেড ইউনিয়ন কংগ্রেসের নিখিল ভারত, ঠিক আছে। পরের প্রশ্ন কি বলেছে আমাদের 1.16 প্রতাপাদিত্য উৎসব বীরাষ্টমী ব্রত ভূমিকা সূচনা করেন সরলাদেবী চৌধুরানী। দরিদ্র হরিজন আখ্যা দিয়েছেন গান্ধীজি। দীপালি সংঘ প্রতিষ্ঠিত হয় 1923 সালে। যে দেশের রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয় জুনাগড়। স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। এখানে দেখে নাও তোমরা, কথাকলি নৃত্য হলো কেরলের নৃত্য। বিদ্যুৎ শাহিনী সভা প্রতিষ্ঠা করেন কালীপ্রসন্ন সিং। নীল বিদ্রোহের একজন নেতার নাম হলো তোমরা জানো বিষ্ণুচরণ বিশ্বাস, দিগম্বর বিশ্বাস লিখে দেবে। ভারতের বিপ্লবীবাদের জননী কাকে বলা হয়? মাদাম কামাকে বলা হয়। সত্য মিথ্যা, এটা মিথ্যা, তারপরে এটা মিথ্যা, এটা সত্য, এটাও সত্য। প্যারিসাতে মিত্র হবে আমাদের হবে আড়ালের ঘরে দুলাল হবে। জাতীয় কংগ্রেস হবে 1858। তিনকাঠিয়া হবে বিহারের চম্পারণ সত্যাগ্রহ আন্দোলন। গণপরিষদ হবে 1946। ওকে, তো তোমরা বাকিগুলো দেখে নাও, বিবৃতিগুলো যেগুলো সলভ করা আছে খুব সুন্দর করে সলভ করে দেওয়া আছে। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।